আসসালামু আলাইকুম, আমি জেসমিন, ইন্ডিয়া লখনৌ থেকে বলছি। কাছে এবং দূরে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি ওয়াচিং করছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। কিছুটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমার কোয়ার্টার তো আর্মি কোয়ার্টার। এখন আমি রেডি হয়ে নিয়েছি, ঘরের কাজগুলো সেরে বেরিয়ে পড়লাম। আপনারা দেখতে থাকেন কোথায় যায়। আপনাদের সামনে আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। আমার সঙ্গে সঙ্গে আমার নিচের কোয়ার্টারের দিদি চলে এসেছে। পৌঁছে গেলাম আর এক দিদির পাশের কোয়ার্টারে। যখন আমরা সবাই একসঙ্গে থাকি আর থাকতে থাকতে যখন একজন আমাদের ছেড়ে চলে যায়, সেই মুহূর্তটা আমাদের সত্যিই খুব খারাপ লাগে। এটা শুধু আমাদের মধ্যে না, ফ্যামিলির মধ্যেও এটা হয়। যেখানেই আমরা একসঙ্গে থাকি আর সেখান থেকে যদি একজন সরে যায়, সেগুলো সত্যিই খুব কষ্টকর। আমি রান্নাগুলো শুরু করে দিয়েছি। রান্না করতে করতে আপনাদের সঙ্গে কথাও বলতে শুরু করলাম। এদিকে সবজিগুলো কেটে নিয়েছি। মটর পানিরের জন্য মশলাটা আগে ফ্রাই করে নিয়ে রেখে দিলাম। আমাদের সঙ্গে আমাদের একটা জেসিও দিদি ছিল, ওনার হাজব্যান্ড রিটায়ার্ড হয়েছে 28 তারিখ, ফেব্রুয়ারি মাসের 28 তারিখ। তো ওই দিদিকে আমরা রিটায়ারমেন্ট পার্টি দিচ্ছি। দিদি এখন সব সময়ের জন্যে আর্মি কোয়ার্টার থেকে চলে যাবে। এগুলো সত্যি আমাদের পক্ষে খুব কষ্টকর হয়। যখন আমরা যেখানেই পোস্টিং থাকি না কেন, একসঙ্গে যখন 3 বছর থেকে যাই আর যখন চলে যাওয়ার সময় হয়, সত্যি খুবই খারাপ লাগে। আর ওই মুহূর্তের কষ্টটা শুধু আমরাই বুঝতে পারি। বলে না, যে যেখানে থাকে সেখানকার মর্মটা সেই বোঝে। তো আমাদেরও অবস্থা সেটাই হয়। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যেহেতু রমজান 2 তারিখ, তো পার্টিটার ডেট হয়েছিল আমাদের 1 তারিখে। রমজানের এদিকে ঘরের কাজ সারা, উপর থেকে যেখানে আমাদের কোয়ার্টারে পার্টি হয় সবাই আমাকেই রান্নার জন্যে বলে। রান্না করে দেওয়ার পর সবাই যখন খেয়ে খুব প্রশংসা করে তো সত্যি নিজেকে খুব আনন্দ লাগে এবং ভালোও লাগে আমাকে। সবজিটা এখন হয়ে গেছে, এখন আমি মটর পানির বানাতে শুরু করেছি। আমার সঙ্গে অনেকেই আছে, সবাই যে যার মতো পারছে হেল্প করছে। এদিকে দিদিকে দেওয়ার জন্যে গিফটগুলো প্যাকিং চলছে। এখন মটর পানিরও আমার বানানো রেডি। এখন আমি মটর পোলাও বানাবো, তার জন্যে পানিটা বসিয়ে দিয়েছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমাদের পার্টির কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আমরা এখানে অনেকেই অনেক দেশের থাকি, কেউ সাউথ, কেউ ইউপি, কেউ এমপি, ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা, রাজস্থান। দেখেন সবাই সবার মতো আনন্দ করছে, আমাকে নিয়ে সবাই হাসি খুশি খুব। এইসব মুহূর্তগুলো সত্যি আমরা চলে গেলে খুব মিস করি। এখন বাচ্চাদের খেতে দেওয়া শুরু হয়ে গেছে। এদিকে গরম গরম পুরি বানানো হচ্ছে আর দেওয়া হচ্ছে। ভিডিও যখন শুরু করি সবার মতো সবাই কেউ টাটা, কেউ হাসি, কেউ বাই বাই দিতে শুরু করে। আমাদের মেনু ছিল ক্ষীর, মটর পোলাও, সবজি, মটর পানির। খাবার সত্যি খুব টেস্টি হয়েছিল, তাই সবাই আমাকে বলছে দিদি খুব টেস্টি হয়েছে। রমজানের আগের দিন এত কাজ করেছি, তবুও খুব ভালো লেগেছে, সবার প্রশংসায় মনটা ভরে গেছে। আলহামদুলিল্লাহ, সবার সঙ্গে যেন এইভাবে মিলেমিশে থাকতে পারি। টাটা, আল্লাহ হাফিজ।